আজ বিশেষ পুজোর আয়োজন নৈহাটির বড়মার। সকাল থেকেই উপচে পড়া ভক্তদের ভিড়। নৈহাটির বড়মা এমনিই জাগ্রতা, সারা বছরই সেখানে মানুষের আগমন হয়। তবে কালী পুজোর দিন ভক্তদের জনঢল। কালী পুজোর সকাল থেকেই নৈহাটি বড়মার কাছে আসছে প্রচুর ভক্তবৃন্দ। নৈহাটি অরবিন্দ রোডের শতাব্দী প্রাচীন বড়মা কালী পুজো এবছর 102 বছরে পদার্পণ করেছে। প্রায় 21 ফুট উচ্চতার এই কালী পুজো হয়ে আসছে। ভক্তরা গঙ্গার ঘাট থেকে দণ্ডি কেটে বড়মার মন্দির পর্যন্ত আসতে অগণিত ভক্ত। জানা যায়, নৈহাটি অরবিন্দ রোডের ব্যবসায়ী ভবেশ চক্রবর্তী এই পুজোর সূচনা করেছিলেন, সেই থেকেই হয়ে আসছে এই পুজো। রাতেই বড়মাকে পরানো হয়েছে 70 ভরি সোনার গহনা, 150 কেজি রূপার অলংকার। এই পুজোকে কেন্দ্র করে লক্ষাধিক মানুষের ভিড় হয়। ভক্তদের বিশ্বাস, নৈহাটির বড়মা খুবই জাগ্রতা। মায়ের কাছে কোনো কিছু চাইলে মা ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন। পুজোয় বড়মার ভোগে থাকবে পোলাও, খিচুড়ি, 5 রকমের ভাজা, তরকারি, লুচি, চাটনি, পায়েস। সকাল থেকেই বড়মার কাছে পুজো দিতে হাজার হাজার ভক্তরা যেমন হাজির হয়েছেন, তেমনি রাজ্যের নানা প্রান্ত থেকে মানুষজন এসেছেন এই বিশেষ দিনে সাক্ষী থাকতে। আগামী কয়েকদিন তাই বড়মাকে ঘিরেই উৎসবে মেতে উঠবেন নৈহাটিবাসী।
মিষ্টি কোথায়? মিষ্টি কোথায়?
তুই দেখ না, চায়ের দোকান রয়েছে না, বড় মা টি স্টল, কাকার চা বলে লেখা।
এই তো, এই যে, এই যে, এদিকে আয়, এখানটায় আয়। এখানটায় দাঁড়া।
ও আচ্ছা আচ্ছা।
মাঝখানে ঢুকে গেছে নাকি?
এখানে কেউ দাঁড়াবেন না, একদম কেউ দাঁড়াবেন না এখানে।